ওই যে মান্নাদের একটা গান আছে, কাগজে নাম লিখলে ছিঁড়ে যাবে কাগজ, পাথরে নাম লিখলে পাথর ক্ষয়ে যাবে, কিন্তু হৃদয়ে যদি লেখো নাম, সে নাম রয়ে যাবে। নিখিল সরকার বলেছিলেন, কালি কলম মন লেখে তিনজন। আর আমি বলছি, হৃদয় মস্তিষ্ক আর হস্ত প্রত্যেক শিক্ষার্থীর পড়া করে মুখস্থ। পড়াশোনার ক্ষেত্রে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, অথচ যে বিষয়টা নিয়ে তেমন চর্চা হয় না, আলোচনা হয় না, সেটা হলো নিয়মিত লেখার অভ্যাস কেন গুরুত্বপূর্ণ, কেন নিয়মিত লেখার অভ্যাস জরুরি, সেটা প্রত্যেক ছাত্রছাত্রীর মাথায় রেখে দেওয়া দরকার। প্রত্যেক ছাত্রছাত্রী জেনে রাখা দরকার কেন নিয়মিত মুখস্থ লিখব, অর্থাৎ কেন নিয়মিত লেখার অভ্যাস, মুখস্থ লেখার অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। আমরা লেখাপড়ার ক্ষেত্রে কি বলি? লেখাপড়া, পড়ালেখা বলি না, কি বলি? লেখাপড়া, তাই তো? তাহলে লেখাপড়া নিশ্চয়ই লেখার কোনো ইম্পর্টেন্স আছে, লেখার কোনো গুরুত্ব আছে, না হলে আমরা পড়ার আগে কেন লেখা শব্দটি বলছি, কেন আমরা লেখাকে ফার্স্ট প্রেফারেন্স দিচ্ছি? নিশ্চয়ই কোথাও গুরুত্ব আছে। ধরো তুমি পরীক্ষার হলে একটা প্রশ্ন কি দুটো প্রশ্ন ছেড়ে এলে, বাইরে বেরিয়ে এলি আমরা কি বলি? না পড়লে লিখবি কি করে, না পড়লে লিখবি কি করে, অর্থাৎ পড়াটাকে আগে তারপরে লেখা। কিন্তু শব্দ গঠনের ক্ষেত্রে আমরা লেখাটাকে আগে বলছি, লেখা পড়া। তাহলে পড়ার থেকে নিশ্চয়ই কোথাও লেখার ইম্পর্টেন্সটা বেশি, লেখার গুরুত্বটা বেশি। এটা প্রত্যেক ছাত্রছাত্রী জেনে রাখা প্রয়োজন কেন লেখাটা আগে এলো, অর্থাৎ লেখা পড়ায় লেখাকে কেন এত গুরুত্ব দেওয়া হলো, তাই তো? অবশ্যই জেনে রাখা দরকার। আমরা এই ভিডিওতে আলোচনা করব কেন লেখাপড়ার ক্ষেত্রে লেখাটার ইম্পর্টেন্স বেশি, অর্থাৎ নিয়মিত মুখস্থ লেখা কেন জরুরি, নিয়মিত মুখস্থ লেখা কেন গুরুত্বপূর্ণ, সেটা এই ভিডিওতে আমি আলোচনা করব। আমরা ছোটবেলায় যখন স্কুলে যেতাম, প্রত্যেক দিন আমাদের হাতের লেখা, সে বাংলা হোক ইংরেজি হোক, হাতের লেখা জমা দিতে হতো। এবং গ্রীষ্ম অথবা বর্ষার যদি ছুটি থাকতো তাহলে স্যার অথবা ম্যাডাম চোখ পাকিয়ে আমাদের আদেশ করতেন, প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় হাতের লেখা করবে এবং স্কুল খোলার পর ওই হাতের লেখাগুলো দেখা হবে। অর্থাৎ যদি 15 দিন ছুটি থাকে তাহলে সকাল সন্ধ্যা করে কটা হয়? 15 ইন্টু 2, অর্থাৎ 30টা হাতের লেখা আমাদের জমা দিতে হতো। কেন এই লেখাটা অভ্যাস দরকার, কেন লিখতে দিতেন?
তাহলে নিয়মিত লেখার অভ্যাস গঠন করার কোথাও একটা গুরুত্ব আছে, সেটা মুখস্থ হোক কিংবা দেখে দেখেই হোক। যদি মুখস্থ না হয় তাহলে কোনো পড়াকে দেখে দেখে লেখারও একটা গুরুত্ব আছে, অর্থাৎ নিয়মিত লেখাটার একটা গুরুত্ব রয়েছে, নিয়মিত লেখা অভ্যাস গঠনের একটা গুরুত্ব আছে। সেই গুরুত্বগুলো কি কি সেগুলো আমাদের জেনে রাখা দরকার। অর্থাৎ মুখস্থ যেমন লিখতে হবে, তেমনি কোনো পড়াকে যদি মুখস্থ নাও লেখা হয় সেটাকে দেখে দেখে হলেও লেখাটা নিয়মিত লেখা অভ্যাস গঠন করাটা জরুরি। কেন সেই নিয়মিত লেখার অভ্যাস তৈরি করা বা গঠন করা বা গড়ে তোলা প্রয়োজন, সেগুলো আমরা পর পর আলোচনা করব। এই নিয়মিত লেখার অভ্যাস গড়ে তোলার গুরুত্ব বা উপযোগিতাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, অর্থাৎ দুটো উপকারের কথা বলতে পারি। কি? এক নম্বর মুখ্য উপযোগিতা বা মুখ্য উপকার, এবং দু নম্বর গৌণ উপযোগিতা বা গৌণ উপকার। এবারে আলোচনা করব এই মুখ্য উপকার এবং গৌণ উপকার, অর্থাৎ মুখ্য উপযোগিতা এবং গৌণ উপযোগিতাগুলো কি কি। কোন শিক্ষার্থী যদি নিয়মিত লেখার অভ্যাস গড়ে তোলে, অর্থাৎ নিয়মিত লেখে, তাহলে সে মুখ্য এবং গৌণ দুটো উপকারই পাবে। এইবার তাহলে গৌণ উপকারগুলি অনেক আছে, তবু সেই গৌণ উপকারের মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট বেশি, অর্থাৎ কোনগুলো গৌণ উপকার হিসেবে বেশি উপকার পাওয়া যায়, সেগুলো হলো প্রথম, হাতের লেখা সুন্দর। অর্থাৎ যদি আমরা নিয়মিত লিখি তাহলে হাতের লেখা সুন্দর হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তাহলে নিয়মিত লেখার অভ্যাস গড়ে তোলা অবশ্যই দরকার। দ্বিতীয় নম্বর, হাতে লেখার গতি। যদি নিয়মিত লেখা যায় তাহলে হাতের লেখার গতি অবশ্যই বাড়বে। এই জীবনটাই প্রতিযোগিতামূলক ব্যাপার। আমরা যদি প্রতিযোগিতায় পিছিয়ে যাই তাহলে সব দিক থেকেই পিছিয়ে যাব। আর যদি আমাদের গতি কম থাকে, অর্থাৎ জীবনের গতি কম থাকে, তাহলে আমরা প্রতিযোগিতা থেকে ছিটকে যাব। পরীক্ষার্থীদের ক্ষেত্রেও তাই, অর্থাৎ শিক্ষার্থীদের ক্ষেত্রেও তাই। শিক্ষার্থীরা যদি পরীক্ষার হলে জানা প্রশ্নের উত্তরই ছেড়ে আসে, এক নম্বর যদি ছেড়ে আসে, তাহলে সেটাই সে অনেকটা পিছিয়ে গেল। কিন্তু এই নিয়মিত যদি লেখার অভ্যাস গড়ে তোলে তাহলে তার হাতে লেখার গতি বাড়বে। তোমাদের প্রশ্ন আসবে, হাতে লেখা লিখলেই কি, অর্থাৎ নিয়মিত লিখলেই কি হাতে লেখার গতি বাড়ে?
অবশ্যই বাড়ে। তবে সেক্ষেত্রে কয়েকটা নিয়ম মাফিক তোমাকে চলতে হবে। সেই নিয়মগুলো কি? প্রথমত তোমাকে ঘড়ি ধরে লেখার অভ্যাস গড়ে তুলতে হবে, অর্থাৎ নিয়মিত ঘড়ি ধরে লিখতে হবে এবং সব সময় রাখতে হবে, টার্গেট রাখতে হবে, প্রতিদিনের রেকর্ড প্রতিদিন ভাঙতে হবে। অর্থাৎ আজকে যে নোটটা যে সময় নামাতে পেরেছো, কালকে চেষ্টা করতে হবে তার থেকে আরো কম সময়ে সেই নোটটা নামাতে। উসেইন বোল্টের নাম তোমরা প্রত্যেকেই শুনেছ, পৃথিবীর সবচেয়ে দ্রুততম দৌড়বিদ। তিনি চেষ্টা করতেন প্রতিবারের রেকর্ড প্রতিবার ভাঙতে। তাহলে আমাদেরও লক্ষ্য রাখতে হবে প্রত্যেক দিন যে মুখস্থ লিখছি তার পরের দিনে আগের দিনের রেকর্ডটা ভাঙতে। অর্থাৎ আজকে যে সময়ে নোটটা মুখস্থ লিখলাম, চেষ্টা করতে হবে পরের দিন সেই নোটটা তার চেয়ে যাতে আরো কম সময়ে নামানো যায় সেই চেষ্টা করতে হবে। 3 নম্বর পয়েন্ট হলো নির্ভুল বানান গঠন, অর্থাৎ নির্ভুল বানান কিভাবে আমরা লিখব। নিয়মিত যদি আমরা লেখার অভ্যাস গঠন করি, অর্থাৎ লেখার অভ্যাস গড়ে তুলি, তাহলে বানান আমাদের নির্ভুল হবেই হবে। কিভাবে? আমরা যদি কোনো নোট পড়ি বা বই পড়ি, তাহলে বানান সম্পর্কে সে সময় আমাদের ব্রেন ততটা সচেতন থাকে না, অর্থাৎ আমরা সেটাকে এক মনে মনোযোগ সহকারে পড়ে যাই। কিন্তু যখন আমরা তাকে লিখতে যাই, তখনই কোথায় মূর্ধন্য, কোথায় দন্তন্য, কোথায় তালব্যস্য, কোথা বা মূর্ধন্যস্য হবে, সেগুলো নিয়ে আমরা কনফিউজড হয়ে যাই। আমরা লিখি, হয়তো কোনো সময় বানান ভুল হয়ে যায়, কিন্তু যদি সেই সময় লেখার সময় একটু দেখে নিই, তাহলে সেই বানানটা যেমন নির্ভুল হলো, বা নোটটা লেখার পর যখন আমরা কারেকশন করি এবং সেখানে যখন ওই বানানটা আমরা ভুল দেখতে পেলাম এবং তারপরে সেটাকে কারেকশন করলাম বা সংশোধন করলাম, ওই বানানটা কিন্তু আমাদের মাথার মধ্যে চিরস্থায়ীভাবে থেকে যাবে। অর্থাৎ তখন আমরা কিন্তু নির্ভুল বানানটা লিখতে পারবো। তাহলে আমাদের নির্ভুল বানান লেখার ক্ষেত্রেও নিয়মিত লেখার অভ্যাস জরুরি। তাহলে আমরা গৌণ উপযোগিতা হিসেবে তিনটে উপযোগিতা আমরা পাবোই যদি নিয়মিত লেখার অভ্যাস গড়ে তুলি। এক নম্বর কি? এক নম্বর হলো তাহলে হাতের লেখা সুন্দর হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে। দু নম্বর, হাতের লেখার গতি বাড়বে। এবং তিন নম্বর, নির্ভুল বানান আমরা লিখতে পারবো, অর্থাৎ বানান আর কোনোভাবেই ভুল হবে না। এবার তোমাদের মাথায় প্রশ্ন আসছে, তাহলে লেখার অর্থাৎ নিয়মিত লেখা অভ্যাস গড়ে তোলার মুখ্য উপযোগিতা কি? তাই তো? অর্থাৎ নিয়মিত লেখা অভ্যাস গড়ে তোলার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় বা উপযোগিতা কোনগুলো, সেটা নিশ্চয়ই তোমাদের মাথার মধ্যে এবার প্রশ্নটা আসছে।
এটা কিন্তু আমি বলবো সব থেকে মুখ্য উপযোগিতা, এই কারণেই সেটাকে আমি বললাম, তার কারণ তার গুরুত্ব কিন্তু এই মুখস্থ লেখা অভ্যাস গড়ে তোলার, অর্থাৎ নিয়মিত লেখার অভ্যাস গড়ে তোলার গুরুত্ব কেন বেশি গুরুত্বপূর্ণ সেটাকে আমি মুখ্য হিসেবে তোমাদের কাছে তুলে ধরছি। নিখিল সরকার বলেছিলেন, কালি কলম মন লেখে তিনজন। আর আমি বলছি হৃদয়, মস্তিষ্ক আর হস্ত প্রত্যেক শিক্ষার্থীর পড়া করে মুখস্থ। অর্থাৎ পড়া মুখস্থ করার ক্ষেত্রে এই 3H, heart, head and hand, অর্থাৎ হৃদয়, মস্তিষ্ক আর হস্ত প্রত্যেক শিক্ষার্থীর পড়া করে মুখস্থ। অর্থাৎ মুখস্থ করার ক্ষেত্রে এই 3H খুবই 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 গুরুত্বপূর্ণ। তাহলে এই 3H কি কি হলো? Head, heart and hand. এই হেড, হার্ট অ্যান্ড হ্যান্ডকে যদি আমরা একই বিন্দুতে বাঁধতে পারি, তাহলে আমাদের পড়া কেবল তাড়াতাড়ি মুখস্থ হবে বা পড়া মুখস্থ থাকবে শুধু তাই নয়, আমাদের স্মরণ শক্তিও কিন্তু বাড়বে। অর্থাৎ স্মরণ শক্তি বৃদ্ধির ক্ষেত্রেও এই 3H কে যদি একই বিন্দুতে বাঁধা যায় তাহলে কিন্তু স্মরণ শক্তি বাড়বে, এবং যত আমরা স্মরণ শক্তির দিক থেকে আরো উজ্জ্বল থাকতে পারবো, অর্থাৎ স্মরণ শক্তি আমাদের যত বাড়বে তত আমাদের জীবনের উন্নতির পথ, সাফল্যের পথ তত মসৃণ হবে। তাহলে বিষয়টা কেমন? আমরা ধরো কোনো পড়া মুখস্থ করলাম, সেই পড়াটা কোথায় থাকে? হেড, মস্তিষ্কে। অর্থাৎ মস্তিষ্ক হলো স্টোর রুম। আমরা যা কিছু পড়া মুখস্থ করছি সেটা থাকছে মস্তিষ্কে, কিন্তু এই স্টোর রুমে রাখলেও সেটা বেশি দিন থাকবে না, সেই পড়া একটা সময় দরজা খুলে বেরিয়ে যাবে, তাই তো? তাহলে আমরা মুখস্থ করলেও দেখবে সেটা কিছুদিন পরে আবার ভুলে যায়। তাহলে সেটাকে যদি ওই স্টোর রুমের মধ্যে রাখতে হয় তাহলে আমাদের দরজা এঁটে দিতে হবে যাতে না সে বেরিয়ে যায়। তার জন্য দরকার কি? হার্ট, হৃদয়ের দরকার। অর্থাৎ কোনো পড়াকে যদি আমরা হৃদয় দিয়ে মুখস্থ করি তাহলে সেটা মস্তিষ্কে আরো বেশি দিন থাকবে। ওই যে মান্নাদের একটা গান আছে, কাগজে নাম লিখলে ছিঁড়ে যাবে কাগজ, পাথরে নাম লিখলে পাথর ক্ষয়ে যাবে, কিন্তু হৃদয়ে যদি লেখো নাম, সে নাম রয়ে যাবে। তাহলে আমরা কোনো পড়া যদি হৃদয় দিয়ে পড়ি, অর্থাৎ হার্ট দিয়ে পড়ি, সেটার মধ্যে লাভ থাকে, ভালোবাসা থাকে, তাহলে সেটা আমাদের মস্তিষ্কে অর্থাৎ স্টোর রুমে অনেক বেশি দিন থাকবে। কিন্তু তাতেও সমস্যা আছে। কোন সমস্যা? ওই পড়া দরজা খুলেও বেরিয়ে যেতে পারে।
তাহলে আমি যদি স্টোর রুমের দরজায় শিকল তুলে দিই, তাহলে কিন্তু ওই পড়া আর স্টোর রুম থেকে কখনো বেরোবে না, অর্থাৎ ওটা কিন্তু আর মস্তিষ্ক থেকে কখনো আউট হবে না। সেই শিকল তোলার কাজটা কে করে? নিয়মিত লেখার অভ্যাস। অর্থাৎ নিয়মিত যদি আমরা লেখার অভ্যাস গঠন করি, তাহলে একটি পড়া দীর্ঘদিন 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 আমার মস্তিষ্কের মধ্যে থাকে। তাহলে ফর্মুলাটা কেমন হলো? আমরা কোনো পড়া মুখস্থ রাখি মস্তিষ্ক অর্থাৎ স্টোর রুমে, মেমোরাইজডের জায়গা, কিন্তু সেই পড়াকে আরো দীর্ঘস্থায়ী করতে গেলে আমাকে হৃদয় দিয়ে পড়তে হবে, আর সেটাকে দীর্ঘদিন ধরে মস্তিষ্কের মধ্যে জীবিত রাখতে গেলে, সজীব রাখতে গেলে আমাদেরকে নিয়মিত লেখার অভ্যাস গড়ে তুলতে হবে। তাহলে হেড, হার্ট অ্যান্ড হ্যান্ডের একটা পারস্পরিক সম্পর্ক আছে। এইখান থেকে আর একটা বিষয় বলে রাখি, তাহলে হেডের সঙ্গে হ্যান্ডের অনেক সম্পর্ক। কি, আমরা কোনো পড়া যদি লিখি তাহলে মস্তিষ্ক অনেকদিন থাকছে, যদি আমরা হৃদয় দিয়ে লিখি পড়ি তাহলে সেটা মস্তিষ্ক অনেকদিন থাকছে। তাহলে হেডের সঙ্গে হ্যান্ডের সম্পর্ক আছে, হেডের সঙ্গে হার্টের সম্পর্ক আছে। তাহলে তোমাদের এইখানে প্রশ্ন আসতে পারে, হার্টের সঙ্গে হ্যান্ডের কি সম্পর্ক রয়েছে? ওখানেও সম্পর্ক আছে। আমি যদি কোনো লেখা লিখি, অর্থাৎ কোনো পড়াকে নিয়মিত লিখি, তাহলে সেই পড়াটার প্রতি আমার ভালোবাসা জন্মাবেই জন্মাবে। অর্থাৎ ধরো কোনো একটা চ্যাপ্টার বহুবার তোমার সেটা পড়তে গিয়ে অনেক সময় আমরা এরকম হয়, কোনো চ্যাপ্টার কঠিন হলে আমরা বুঝতে পারি না, সেই চ্যাপ্টারটাকে বন্ধ করে দিই, ক্লোজ করে দিই সবসময়। আমি বলছি ওই পড়াটা পড়ার আগে দেখে দেখেই খাতাতে লেখো, মুখস্থ লিখতে হবে না, দেখে দেখে লাইনগুলো লেখো। এইভাবে যদি লিখতে থাকো তাহলে দেখবে একটা সময় ওই যে লিখছো, তাহলে ওই পড়াটা কি হবে, মেমোরাইজড হচ্ছে, মেমোরাইজড হচ্ছে, মেমোরাইজড হচ্ছে, এবং তারপরে যখন ওই পড়াটাকে মুখস্থ করতে যাবে দেখবে ইজিলি তুমি মুখস্থ করতে পারছো। অর্থাৎ মুখস্থ লিখলে কোনো চ্যাপ্টার, সেটা তো ভালোবাসা আসবেই সেই পড়াটার প্রতি, সে যতই কঠিন হোক, দ্বিতীয়বার যখন তাকে পড়তে যাবে দেখবে খুব ইজিলি মুখস্থ করতে পারছো। কিন্তু ধরো কোনো চ্যাপ্টারকে তুমি মুখস্থ করতে পারছো না, বুঝতে পারছো না, আমি বলছি সেটাকে দু তিনবার দেখে দেখেই লেখো, লিখলে দেখবে তৃতীয়বার তোমার সেই যে কঠিন চ্যাপ্টার সেই কাঠিন্য দূর হবে এবং সেটা তুমি অনেক ইজিলি লিখতে পারবে, মুখস্থ করতে পারবে। তাহলে হার্টের সঙ্গে হ্যান্ডেরও সম্পর্ক আছে, হ্যান্ডে লেখার মাধ্যমে আমরা কি করছি, সেটাকে আরো হৃদয় দিতে পারছি। তাহলে হেডের সঙ্গে হার্টের সম্পর্ক আছে মুখস্থ করার ক্ষেত্রে, হেডের সঙ্গে হ্যান্ডের সম্পর্ক আছে।
হেডের সঙ্গে হার্টের সম্পর্ক আছে, হার্টের সঙ্গে হ্যান্ডের সম্পর্ক আছে। তাহলে এইভাবে 3H ফর্মুলাটাকে যদি তোমরা মেনটেন করতে পারো, তাহলে অবশ্যই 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 তোমাদের পড়া ইজিলি মুখস্থ হবে, মেমোরাইজ থাকবে, দীর্ঘদিন মাথার মধ্যে রাখতে পারবে এবং তোমাদের স্মরণ শক্তি বাড়বেই বাড়বেই বাড়বে। তাহলে নিয়মিত লেখার অভ্যাস অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। আমরা অনেক ভালো ভালো ছাত্রছাত্রীকে দেখেছি, তারা পড়ার টেবিলে 5 ঘন্টা 6 ঘন্টা বা তারও বেশি পড়ার জন্য ব্যয় করে, কিন্তু নিয়মিত 30 মিনিটও লেখার জন্য ব্যয় করে না। এই যে নিয়মিত লেখার অভ্যাস গড়ে তুলছো না, পড়াশোনার ক্ষেত্রে তোমরা পিছিয়ে পড়ছো না তো? পড়াশোনার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছে না তো? আমি তো উপকারিতাগুলো বললাম, উপযোগিতাগুলো বললাম, তাহলে এইগুলো তোমরা কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারো। এই জন্য আর দেরি নয়, তোমরা আজ থেকেই নিয়মিত লেখার অভ্যাস গড়ে তোলো। পড়ো কম, লেখো বেশি। যত বেশি লিখবে তত তোমার পড়াটা মেমোরাইজড হবে, তত তোমার স্মৃতিশক্তি বাড়বে, তত তোমার জীবনে সাফল্যের পথ আরো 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 মসৃণ হবে। সেই জন্য নিয়মিত লেখার অভ্যাসটা অবশ্যই অবশ্যই গড়ে তোলো। নিয়মিত লিখলে আমি গৌণ উপকারিতা হিসেবে প্রধান প্রধান বললাম, হাতে লেখা সুস্পষ্ট হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, হাতে লেখার গতি বাড়বে, বানান নির্ভুল হবে এবং 3H ফর্মুলাকে তোমরা একত্রিত করে এক সূত্রে বেঁধে তোমরা জীবনের সাফল্যের পথকে মসৃণ করতে পারবে। তাই আজ থেকেই, আজ থেকেই, আজ থেকেই শুরু করে দাও, আর দেরি নয়। নিয়মিত লেখার অভ্যাস গড়ে তোলাটা আজ থেকেই শুরু করে দাও।